আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমরা ঘরের আঙিনায় সবাই কিছু না কিছু লাগিয়ে থাকি। তো আমাদের সবজি খেতে আমরা অনেক পছন্দ করি, আমরা সবাই কম বেশি। আমার তো মনে হয় যে আমার মাছ মাংসের চেয়ে সবজি খাওয়াটা বেশি ভালো লাগে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে যে পুঁই শাক। পুঁই শাকটা আমার চিংড়ি মাছ দিয়ে অথবা ইলিশ মাছ দিয়ে যদি রান্না করা হয় তাহলে অনেক মজার লাগে। আমি এটা অনেক পছন্দ করি। তো আজকে আমি ইলিশ মাছের মাথা ছিল, লেজের দিকটা ছিল, এই এগুলো ছোট ছোট করে কেটে আমি আজকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ হচ্ছে রান্না করবো এভাবে। তো এভাবে করে খেলেও অনেক ভালো লাগে, মাঝে মাঝে আমি এরকম করি। তো প্রথমে মশলা দিয়ে আমি ইলিশ মাছটা হচ্ছে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপরে একটু আলু পুঁই শাক কেটে ভালো করে ধুয়ে ওগুলো দিয়ে দিলাম। এইভাবে করে পুঁই শাক রান্না করলে আমার মনে হয় যে ইলিশ মাছের যে স্বাদটা পুরোটাই এর মধ্যে ঢুকে যায়, তখন হচ্ছে স্বাদটা অনেক বেড়ে যায়। তো যাই হোক, কিছু পুঁই শাক আজকে কেটে নিলাম, নিয়ে এইভাবে করে রান্না করলাম। আপনাদের কার কিটা কেমন পছন্দ, কে কেমন খেতে পছন্দ করে জানাবেন। আমি এইভাবে আজকে রান্না করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।